আসসালামু আলাইকুম, Life and Money চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার এই চ্যানেলে আমি কিভাবে ধনী হওয়া যায় এবং লাইফে কিভাবে সার্বিকভাবে উন্নতি করা যায় এই রিলেটেড ভিডিও দিয়ে থাকি। আজকের যে বিষয়টা সেটা হলো ধনী হবার অধিকার নিয়ে আমি একটি অধ্যায় পড়েছি এই বইতে, the power of subconscious mind. এই বইতে ধনী হবার অধিকার নিয়ে একটা কথা বলা হয়েছে, সেটা আমি আসলে আমি নিজের মতো করে বলবো। বিষয়টা হলো, আপনি যদি ধনী হতে চান তার জন্য শুধু কাজ করলে হবে না, আপনাকে মেন্টালিও প্রিপারেশন নিতে হবে। মেন্টালিও ধনী হওয়া নিয়ে আপনাকে ভাবতে হবে। এই অধ্যায়তে সেটাই বোঝানো হয়েছে। আমাদের আসলে দুইটা মন কাজ করে, একটা হলো অবচেতন মন আর একটা সচেতন মন। সার্বিকভাবে আমরা যখন কাজ করি আমাদের সচেতন মন কাজ করে, আর আমরা যখন রিল্যাক্সে থাকি তখন আমাদের অবচেতন মনে কাজ করে। ধরা যাক আপনি এরকম হতে পারে যে আপনি বিসিএস ক্যাডার হতে চান, আপনি ট্রাই করতেছেন, আপনি প্রিপারেশন নিতেছেন, কিন্তু আপনার মনের ভেতরে চলে যে এটা আমার দ্বারা কখনোই সম্ভব হবে না। তো যদি আপনার মনে এরকম চলে যে নেগেটিভ কোনো বার্তা থাকে, সেক্ষেত্রে আপনি যতই প্রিপারেশন নেন না কেন প্রায় নব্বই শতাংশ সময় আপনি ফেল হওয়ারই চান্স আছে। সো এখানে এটাই বোঝানো হয়েছে যে আপনার ধনী হওয়ার জন্য শুধু অ্যাকশন নিলেই চলবে না, আপনাকে মেন্টালিও প্রিপারেশন বা সেটা নিয়ে ভাবতে হবে। এই অধ্যায়তে সেটাই বলা হয়েছে যে ধনী হওয়াটা আমাদের একটা অধিকারের মতো আপনার ভাবতে হবে, যেটা আমাদের দাবি। এই পৃথিবীতে আমরা আসছি ধনী হওয়ার জন্য, আমরা ওই সাধারণ জীবনযাপন করার জন্য আসি নাই, অর্ডিনারি জীবনযাপন করার জন্য আসি নাই। এর জন্য আপনাদের অবচেতন মনকে সবসময় বার্তা দিতে হবে বা মনে মনে ভাবতে হবে যে আমি দিন দিন ধনী হচ্ছি বা ধনী হওয়াটা আমার অধিকার, আমি পারবই ধনী হতে, দিন দিন আমি ধনী হচ্ছি, এরকম একটা বার্তা থাকতে হবে, পজিটিভ একটা বার্তা থাকতে হবে। নিজের মনের মধ্যে আপনার দাবি জানাতে হবে যে আমি দিন দিন ধনী হচ্ছি। এই বইটি স্পষ্ট করে লেখা আছে যে আমাদের অবচেতন মন সবচেয়ে বেশি কাজ করে রাতে ঘুমানো ঘুমানো যাওয়ার আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পরে। ঠিক এই সময় যদি আপনি আপনার মনকে পজিটিভ মেসেজ দিতে পারেন যে ধনী হতে পারি, আমি চাইলেই আমি চাইলেই ধনী হতে পারি, আমি ধনী হওয়ার জন্য অ্যাকশন প্ল্যান করব এবং সে অনুযায়ী কাজ করব, নিজের মনের মধ্যে যদি আপনি সঠিক বার্তা দিতে পারেন যে হ্যাঁ আমি ধনী হতে পারবো, সেক্ষেত্রে আপনি ধনী হওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে। আপনি ফিল করবেন যে আমি দিন দিন ধনী হয়ে উঠছি। আপনার যেই কাজই করেন সেটা অনেক মনোযোগ দিয়ে করবেন, দেখবেন কিভাবে যেন মানে আর্থিকভাবে আপনি দিন দিন উন্নতির পথে চলে যাবেন।
অনেক সময় এরকম হয় না যে আমার দোকানে আমি অনেক সময় ফিল করছি যে আমি যদি ফিল করতাম যে না সেল টেল হয় না বা এরকম মন মরা হয়ে বসে থাকতাম, তখন এরকম হইতো। আর যখন আমি উদ্যমী থাকি যে আর মনে মনে করি যে না আমার এখন অনেক সেল হচ্ছে, বিষয়টা তখন আমার সাথে এরকমই হয়। তো আপনার অবশ্যই ধনী হওয়ার ক্ষেত্রে আপনাকে সচেতনভাবে আপনার অবচেতন মনকেও বোঝাতে হবে যে আমি দিন দিন ধনী হচ্ছি। আর অনেক সময় আমার আরেকটা উদাহরণ এই বইতে বলা হয়েছে, আমরা অনেক সময় দেখি যে কোনো ধনী ব্যক্তিকে দেখলে আমাদের মনে একটা নেগেটিভ চিন্তা আসে যে ওই লোকটা হয়তোবা অবৈধ অর্থ করে সে অর্থ উপার্জন করছে, তার অর্থটা নোংরা। এতে আপনার অবচেতন মনে একটা ভুল মেসেজ যায় অর্থ সম্পর্কে। ধনীদের দেখলে আপনার সব সময় ইন্সপায়ার হওয়া উচিত যে সে যদি পেরেছে অবশ্যই আমিও পারবো। আসলে সব ক্ষেত্রে যদি আপনি দুর্নীতি বা অবৈধ অর্থ বলেন সেক্ষেত্রে আসলে এটা ঠিক না। অনেকেই আছে যারা সৎভাবে উপার্জন করে সৎভাবে বড় ব্যবসা করেছে, এরকম অনেকেই আছে। তো আপনি কখনোই অর্থকে নোংরা বলবেন না, এক্ষেত্রে কিন্তু আপনার ব্রেনে ভুল মেসেজ যায়, তখন আপনি কিন্তু আপনার অর্থ পাবেন না। তো অর্থকে সবসময় আপনার ভালোবাসতে হবে, আপনার এর প্রতি মায়া মহব্বতও দেখাতে হবে, অর্থকে সম্মান করতে হবে, সেক্ষেত্রে আপনি অর্থের দেখা পাবেন। এখানে আরেকটা কথা বলা হয়েছে যে আপনাদের মনে যে অর্থটা সম্পর্কে একটা পজিটিভ ধারণা রাখবেন, ফিল করবেন, ধ্যান করবেন অর্থ নিয়ে। আপনি মনের থেকে ফিল করবেন যে আমি দিন দিন ধনী হচ্ছি, আমার সাথে মুক্ততার সাথে অর্থ আগমন হচ্ছে। যদিও এই ক্ষেত্রে আপনার প্রথম প্রথম এটা মনে হবে যে এটা আমি আসলে নিজের সাথে নিজে মিথ্যা কথা বলছি, তবে এটা প্র্যাকটিস করতে করতে একটা সময় দেখবেন আপনি সাথে মানে এটা জাদুকরের মতো কাজ করবে, জাদুর মতো কাজ করবে। হ্যাঁ, এমনকি অনেক সময় হয় যে এই একটা জিনিস মনে রাখবেন, মানে এই বইতে ওভারঅল একটা জিনিসই সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছে যে আমাদের মস্তিষ্ক মস্তিষ্কটাই সবকিছুর জন্য দায়ী। যদি একে আপনি পজিটিভ মেসেজ দেন আপনার সাথে খুব ভালো ঘটবে, আর যদি নেগেটিভ মেসেজ দেন খুব খারাপের দিকে আপনি চলে যাবেন। এক্ষেত্রে বলা হইলো, এটার মূল ভাবটাই হইতেছে আপনি যদি ধনী হতে চান তাহলে প্রতিনিয়ত আপনার ব্রেনকে এরকম একটা মেসেজ দেন যে আমি দিন দিন ধনী হচ্ছি আর আমি ধনী হতে পারবো, মনের মধ্যে একটা অধিকার জানান। হ্যাঁ, এই বলে আমি আজকে আমার ভিডিওটি শেষ করছি। আমার চ্যানেলটি আমি নতুন শুরু করেছি, যারা আমাকে সাপোর্ট করতে চান তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার এই চ্যানেলে নিয়মিত লাইফ অ্যান্ড মানি নিয়ে ভিডিও করে থাকি, লাইফে কিভাবে প্রোগ্রেস করা যায় এবং কিভাবে আর্থিক উন্নতি করা যায় এই নিয়ে ভিডিও করে থাকি। আপনারা আমাকে আমাকে সাপোর্ট করে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।